প্রায় ১১ ঘণ্টা ধরে হিমশীতল জল, বিশাল ঢেউ আর কঠিন প্রকৃতির সঙ্গে লড়াই, শেষ পর্যন্ত ইতিহাসের পাতায় স্থান করে নেওয়া। বিশ্বের অন্যতম কঠিন ও বিপদসংকুল জলপথ ইংলিশ চ্যানেল জয় করলেন বাংলার ছেলে রবিন। অদম্য জেদ, একাগ্রতা আর ইচ্ছাশক্তি এবং মানসিক দৃঢ়তাকে সঙ্গী করে দক্ষিণ ২৪ পরগনার ক্যানিংয়ের তালদির বাসিন্দা রবিন জিতে নিলেন এই কঠিন চ্যালেঞ্জ। ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যবর্তী এই জলপথটি সমগ্র বিশ্বের সাঁতারুদের জন্য এক বিশাল চ্যালেঞ্জ হিসেবে পরিচিত। বিশেষজ্ঞদের মতে ইংলিশ চ্যানেল জয় করা শুধুমাত্র এক শারীরিক পরীক্ষাই নয়, এটা মানসিক দৃঢ়তা, ধৈর্য ও আত্মবিশ্বাসের প্রকৃত মাপকাঠি। এই অসাধারণ সাফল্যের জন্য রবিনকে অভিনন্দন জানিয়েছেন বিভিন্ন ক্রীড়া সংগঠন, প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে বিভিন্ন ক্রীড়া ব্যক্তিত্বরা। স্থানীয় মানুষজনের মধ্যেও গর্ব আর উচ্ছ্বাস ঘরের ছেলের এমন সাফল্যে। রবিনের এই অভিযান শুধু এক ব্যক্তিগত স্বপ্নপূরণ নয়, রবিন এই ইংলিশ চ্যানেল পার হওয়ার মধ্যে দিয়ে সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য রক্ষার বার্তাও দিয়েছেন সারা বিশ্বের কাছে। জলবায়ু পরিবর্তন ও প্রকৃতির সুরক্ষার বিষয়ে সচেতনতা ছড়িয়ে দেওয়াও ছিল রবিনের উদ্দেশ্য। অন্যদিকে তার সাফল্যকে অনুপ্রেরণা হিসেবে দেখছেন বহু প্রতিভাপন্ন তরুণ ক্রীড়াপ্রেমীরা। বিশেষ করে দক্ষিণ ২৪ পরগনার সুন্দরবনের পিছিয়ে পড়া এলাকা থেকে, যেখানে আন্তর্জাতিক মানের ক্রীড়াবিদ তৈরি হওয়া এখনও বিরল, সেখানে এমন অভাবনীয় সাফল্য জীবন্ত দৃষ্টান্ত। রবিনের পরিবার, কোচ, স্থানীয় ক্লাব সূত্রে জানা গেছে, ভবিষ্যতে আন্তর্জাতিক পর্যায়ের আরও বড় প্রতিযোগিতায় অংশ নেওয়ার পরিকল্পনা রয়েছে তার। প্রস্তুতি চলছে পরবর্তী অভিযানের জন্য। আর তার এই সাফল্য আজকে নিঃসন্দেহে বাংলা তথা ভারতবর্ষের ক্রীড়া জগতে এক নতুন ইতিহাস।
ইয়ং জেনারেশনের কাছে একটাই বার্তা দেবো, শুধু সাঁতার না, প্রতিটা স্পোর্টস পার্সন এবং প্রতিটা ইয়ং জেনারেশনকে বলবো যে মানুষ পারে না এমন কিছু জিনিস হতে পারে না। কারণ বাঙালিরা যেটা আজকে চিন্তা করে সেটা সারা বিশ্ব এইভাবেই অনেক পরে সেটা ভাবে। তার কারণ আমি এই 12-13 বছর সাঁতার ছেড়ে দেওয়ার পরে আবার যে ঘুরে এসেছি, আর সবচেয়ে বড় কথা এত বড় একটা মানে টার্গেট নিয়ে সেটা, আর সবচেয়ে বড় কথা আমার বয়সেরও একটা ব্যাপার আছে, আমার 44+। তা আমি যখন পারি তাহলে আমাদের বাংলার আরও ইয়ং জেনারেশন কেন পারবে না?
তার জয় যেন নতুন প্রজন্মের মধ্যে স্বপ্ন দেখার সাহস যোগায়। Bureau report, Sky News Bangla.